হরে কৃষ্ণ রাধে। তো hello guys, welcome to my new vlog vlog.
কি
তো গাইস আজ এখন বাজে কটা?
এখন বাজে ঘড়ি দেখো।
এখন বাজে ওই দশটা বাজতে যাচ্ছে। আর এখন আমি উঠলাম ঘুম থেকে, এখন নয় অনেকক্ষণ আগে উঠেছি, নটার সময় করে উঠেছি। আর আমি ইনস্টাগ্রামে রিল শুট করছিলাম, জিততে নি হাসি মুলাকাতে হে উনসে দেখেছ
হ্যাঁ দশটা বাজে চার মিনিট বাকি আছে। ও ভুল বলে দশটা বাজে যাই বলে বলে দশটা বাজে চার মিনিট বাকি।
তাহলে কি বলবো বলো তো। তো যাই হোক, এখন ইনস্টাগ্রামে রিলস শুট করা হলো। তারপর হচ্ছে যে এখন আমি মুখ ধোবো, মানে ব্রাশ করবো, ব্রাশ করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একে নিয়ে যাবো শ্যুট করতে রিলস।
এখনো ব্রাশ করতে গন্ধ ছাড়ছে।
ওইখানে যাবো, ওইখানে ওই কি জেন্সির সাথে ভিডিও শুট করা হবে।
জেন্সি
তো চলো এখন আমাদের তো যাই ব্রাশ করতে। অনেক দেরিতে ঘুম থেকে উঠে এখন কাজ করতে লেগে গেছে,
আমাকে কালকে বলেছে আজকে বলছে।
খালি ঘুম থেকে দেরি করে উঠছি।
আমাকে খালি লাগাচ্ছে।
কি হচ্ছিস পরোটা? দেখো লাথি লেগে যেতে এরকম ভাবে গড় করে প্রত্যেকবারে। সুখী হও, বরকে ভালো রেখো।
নিজেরটাই চাইছে।
বাহ বাহ বাহ। আমার হাত কেড়ে নিয়ে নিচ্ছে ফোন, বলছো কমেন্ট করো, কমেন্ট করো, করো কমেন্ট, করে ফেলো কমেন্ট।
আমি যেটা বলছি সেটা কমেন্ট করো, আস্তে আস্তে বলেছি।
দেখো সিনেম্যাটিক,
ও হয়নি।
তোমাকে তুলি নি, আমাকে তুলছিলাম। পাগল পাগল।
আর আমি এদিকে পোজ দিয়ে যাচ্ছি।
এখন যাচ্ছি আমরা খিচুড়ি স্কুলে ঈশানীকে আনতে। যাইবো হাতে ব্যাগ নিয়ে নিয়েছে, খিচুড়িও নিয়ে আসবে তার সাথে সাথে। Buy one get one free খিচুড়ি সমেত। কালো এখানে বসে আছে, সব পাহারা দিচ্ছে। না এটা অন্য কালোকে তো আমি অন্য বলি আমি। এর চোখের এই সাইডে কি আছে একটা, দুটো কালারিং আছে। এ ভয়ে আমাদের ওই সাইডে যায় না।
লেন্স পড়েছে।
হ্যাঁ
চলো।
দুটো কুকুর কালো কালারের আছে, তো একটা আছে ওকে বলে আমি কালো বলে ডাকি, একে এখনো নাম দেওয়া হয়নি। খিচুড়ি স্কুলে পৌঁছে গেছি, এখানে খিচুড়ি স্কুল আছে। যাচ্ছে জামাইবাবু ভেতরে, এখানে সব পড়ছে। আর আমি ওখানে ভেতরে গিয়ে তো ব্লগ করবো না, কারণ পড়ছে ওইখানে, ভেতরে টিচারও আছে, সেই জন্য যাবো না ভেতরে। আমি বাইরেই, আমার বাইরেই জায়গা ঠিক আছে। তোর কত বড় চুল নিয়ে পড়তে এই স্কুলে এসেছিস, পড়েছিস তো? সব পড়া করেছিস তো? ঠিক আছে, জুতো পরে নে, চলো।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে নাও।
চলো ঈশানীকে নেওয়া হয়ে গেছে, এবার কোথায় যাবে জামাইবাবু?
বাড়ি
এবার বাড়ি চলে যাবো।
ঘরে যাও।
চলো তাই চলো। দুটো বডিগার্ড, ওদিকে একটা বডিগার্ড, এদিকে একটা বডিগার্ড, মাঝখানে যাচ্ছে স্পেশাল লোক, লোক নয় মহিলা।
কেন?
হোম্যান হোম্যান, এত বড় বড় লরি যায়, পুরো রাস্তাটাই জাম হয়ে যায়। দেখো আমি ভাবছি কি ছোট গাড়ি আসছে, হয়তো হরেন দিচ্ছে, সোজা হেঁটে আসছে, যেই পেছন দিকে দেখেছে বড় একটা লরি, দেখো পুরো জাম হয়ে গেছে পুরো রাস্তা।
আমি ওটা দেখ,
আর এখানে ওরকমই বড় বড় লরি যায়। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব সেই চাঁদের পাহাড়, না সরি ঘরের দৌড় দেখতে পাবো। আজকে আর একটা নাকি বিছে পেয়েছে। কোথায় কোথায় কোথায়? কয় কয় কয়? এই দেখো এইখানে একটা ছোট্ট টাইপের আছে। সব কোনখানে বেরোচ্ছে, কোথা দিয়ে এই তো এই সাইডতে সব আসছে। বিছের পুরো উৎপাত লেগে গেছে এখানে পুরো।
আমি জানি, আমি জানি ওদিকটা কামড় আছে।
হ্যাঁ তুই ধরতে পারিস না, ধরবি তো।
আমি ধরতে পারি না, বাবা পুতুল কোথায়?
বলছে আবার গাছ সিসি সিসি টাইপের করছে, বিছে দেখলি সিসির করে। আর ওকে পুরো এই ডিউটিতেই লাগিয়ে দিয়েছে, চায়ের ডিউটিতেই। প্রত্যেকবার এখন যাই চা করছে, কিন্তু আমার দিদিও প্রচুর খাটছে, এটা মানতে হবে। দেরি করে ঘুম থেকে উঠে অনেক খাটে।
দেখবে?
হ্যাঁ মুঝে ইসলাম হো কো আস তেরি, যে করবি তো, মুঝে ইসলাম হো কো আস তেরি জখমি দিল। গলা দেখ না, এই গানটা করতে পারবে তুমি?
আমি সেটা বলি আমার কল করা দরকার নেই। তোরা বলো।
না পারবো না, আমার তো নেই এটা। দেখি হচ্ছে না।
না আমাকে
হচ্ছে না, আমি তোকে এটা দিয়ে দেবো, আমি তোকে এটা দিয়ে দেবো।
কর ঠিক আছে, দেখ আমি করছি না। ওই পড়ে যাবি, আমার হচ্ছে না।
এটা হয়েছে হালকা।
এটা ছাতু দিয়ে পুরটাকে বানিয়েছে।
হ্যাঁ
এটা পরোটা, পরোটা হবে এটা, এটা লুচি হবে না। কত বড় বড় নেচি দেখো। তো গাইস তোমরা রাখাই আসো। ভাগ্নির ভালোবাসা, ভাগ্নির
ঘুগনির ভালোবাসা।
যাই যে ঘুগনির ভালোবাসা
তাই একবার চা করে পৌঁছেছি, ভালো লেগে গেছে, আবার চা করতে হচ্ছে।
ভালো লেগেছে বলে দিদি এখন পুরো কাজটাই সঁপে দিয়েছে আমার জামাইবাবুকে। আমার দিদির মনটা অনেক বড়, সেই জন্য তোমাকে কাজ দিয়েছে।
লাগলে বলবেন চা করে চা করে দিয়ে আসবে বাড়ি গিয়ে।
হ্যাঁ কম খরচে দুর্দারুন দারুণ চা,
বলে বাবা,
কাতলা মাছের চা।
কাতলা মাছের চা। এখন নতুন দেখছি কাতলা মাছের চা উঠছে।
বাবা, বলে বাবা, বলে বাবা।
ভোলে বাবা, ভোলে বাবাকে দেখবি?
হ্যাঁ না,
ভোলে বাবাকে দেখবি? ও জানে তো দেখাতে পারবো না।
বলছি।
তো গাইস এখন আমার ভাগ্নি মানে ঈশানি এখন ব্যায়াম শেখাবে আমাকে। কেমন ব্যায়াম করবো এখন?
এরকম।
ও কিছু স্কুল থেকে শিখেছিস তো?
হুম
কিছু স্কুল থেকে শিখেছো? তুই আরো ব্যায়াম জানিস অনেক?
হুম
উফ,
লেগেছে।
লেগেছে, এখানে আমার লেগেছে,
ঠিক আছে, চুপ করে। ও আরো অনেক ব্যায়াম জানে, ভালো।
এখন ঠান্ডা লাগছে।
ছোট বয়সে অনেক কিছু শিখেছে, অনেক কিছু শিখে গেছে।
আমি আমি অনেক কিছু শিখে আছি আমি।
বাহ, ভালো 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 মেয়ে তুই।
এটা হচ্ছে চুল শুকানোর টেকনিক।
আমি দেখিয়ে দিয়েছি অনেক আগে।
ও দেখিয়ে দিয়েছে, আমি ভাবলাম বলিনি। এটা হচ্ছে সস্তার হেয়ার ড্রায়ার, তাই তো?
হ্যাঁ,
জুগাড় দিয়েছি, জুগাড় হয়নি।
ভেতরে হাওয়া যাচ্ছে, কতটা কতটা হাওয়ার প্রেসার দেখেছো?
হুম,
এখানে পুরো ব্যথা হয়ে যাচ্ছে।
বডি হয়, বডি।
এখন দিদি খেতে দেবে, আর আমি এখন নিয়ে আসবো ওদেরকে ডেকে। এখানে আছে, কোথাও গেছে মনে হয় ওদের মা, সেই জন্য খুঁজে পাচ্ছি না এখানে। ওর বাবা আর মা কোথায় গেছে? এখানেই নেই, ওরা অন্য জায়গায় গেছে হয়তো, অন্য বাড়িতে নেমন্তন্ন টেমন্তন্ন করেছে মনে হয় গেছে।
বাচ্চাকে নিয়ে যাও।
বাচ্চাকে নিয়ে যাও, কিন্তু ওরা খেতে পারবে না, এটাই না, ওরা দুধ ছাড়া কিছুই খেতে পারে না এখন আপাতত। তাদের ঘাড়ে উঠে পড়েছে সে। ঘুমাচ্ছে, তুই ডিস্টার্ব করছিস কেন ওদেরকে? তিথিও চলে এসছে দেখতে।
এইটা
ওই কামড়ে দেবে, ওরা জানে না, ওরা এখন বোঝে না, বেকার ওরকম করো না।
আচ্ছা,
এখন এখন ওইটা দেখো, ওইটা দেখো, বাচ্চাকে।
হাই, চলে এসছে কুকুর দেখতে। কোনটা?
এই তো।
এই তো সব এখানে বাচ্চা আছে। লে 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 চিকি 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 চিকি, মিনি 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 মিনি,
না, হাত দেবে না। শুধু বল, শুধু বল।
হাত দিবি না একদম।
এটা শুধু ভিডিও করছিল,
হাত
কি?
এর সাথে ভিডিও করছিল
দিয়েছি আমি, হাত দিয়েছি আমি, হাত দিয়েছি।
হুম, আর হাত দিবি না তো কামড়ে দেবে কিন্তু।
না, হাত ধো না,
ওরা ঘুমাচ্ছে তো ডিস্টার্ব করছো।
এদিকে দেখতে পাচ্ছি না। ও মিঠে মিঠে হিস করতে
এখানে সবাইকে জাগিয়ে দিয়েছি, এ এখন আপাতত ঘুমাচ্ছে সাইডেরটা। এইকে মারছে মাথায়,
মারছে, কিছু হয় না, ওকে কামাম না, ওই ওকে কামাম না,
এই কাঁপছে, শীতে কাঁপছে।
হাত
কষ্ট হচ্ছে।
এই দেখ, ইয়া,
নে নে নে,
হাত হাত দিবি না, তুই হাত দিবি না, বারণ করছি তুই।
তুই হাত দিবি না একদম, তোর কামড়ে দেবে ঘ্যাঁক করে। ওর মাকে তো আপাতত খুঁজে পাওয়া গেল না, কি করবো জানি না। এখন যাই বাড়ির দিকে, যে ও খাচ্ছে নাকি দেখি একটু। আলো কুকুরটা কালো আমাদের খাচ্ছে নাকি দেখে আসছি।
করে দিচ্ছে।
বাবা চলে এসেছে, এখানে মাও চলে এসেছে।
মা চলে এসেছে।
কোথায় গেছিলিস রে?
হ্যাঁ ওই চুলটা আটকানোর জন্য ক্লিপটা দিতে হয়। আর এখন এ খেতে যাবে, তারপর বেবিদের খাওয়া হয়ে গেলে তুইও চলে যাবি। ওই দেখো কালো বিড়াল প্যান্থারের মতো পুরো দেখতে।
হেপে লাগবে।
হ্যাঁ তুই তাড়িয়ে দিলি পাগল পাগলি। ফর্সার বেবিগুলো সব মানে দুধ খাচ্ছে তো, সেই জন্য আসতে পারলো না খেতে। খাওয়া গেছে? খাওয়া কমপ্লিট? হ্যাঁ আরে দিস নি এখনো?
লালটা কোথায় গেল? সবাইকে দেবো ভাবছি।
ও দুধ দুধ খাওয়াচ্ছে, বাচ্চাদেরকে দুধ খাওয়াচ্ছে।
দুধ খাচ্ছি, তাহলে তার জন্য একটু রেখে দিই, সে পরে আসবে আবার। সে খা।
হুম আসছে, চ সড়কে সাইড দাও, ও তাড়াহুড়ো করছে।
বাচ্চারা আছে।
সবাইকে একসাথে দিলেই সবাই মারামারি লেগে যাবে। ওকে ওইখানে দিয়েছে, তাও এইখানে চলে এসেছে এর ভাগ দেন খাওয়ার জন্য। নিজের বউয়ের প্রতি এত হিংসা কেন?
কত দেরি না, কত দেরি।
চলো ওরা সবাই খাক, আর আমরা আপাতত ঘরে ঢুকি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আর অল্প আছে, একে দিই।
দিয়ে ওদেরকে খেয়ে দিয়ে দেয়।
এ ভালো, কেন ভালো বলছি, মানে এ কিছু ফেলে ওই যে ওই ক্যাজের বালতিতে ওইটা না ফেলে দেয় এরা দুজনে।
হুম এ খুবই ভালো।
এ বেশ ভালো, এরা অত ফেলে না।
তো গাইস আর একটা কথা তোমাদের সবাইকে বলি, তোমরা ভাববেন না যে এরকম মেয়েদের মতো ক্লিপটা আমি কেন আটকে রেখে দিয়েছি আমি। তো তোমাদেরকে ক্লিয়ার করার জন্য বলে দিই, আমি আমার এত বড় চুল আমি নিজেও কন্ট্রোলে রাখতে পারি না, আমার সেজন্য ভালো লাগে না এত বড় চুল। আর আমার ভিডিও করার জন্য এই চুলটাকে রাখতে হয়েছে, কিছুদিন পর আমি কেটে ফেলবো। আমি আমার নিজেই পছন্দ নয় এত বড় বড় চুল এরকম ঝুলবে এইখানে, প্রচুর ডিস্টার্ব হয়, চোখে টোকে পড়ে, সেজন্য ডিস্টার্ব হয় বলে আমি এরকম চুলটাকে আটকে রেখে দিয়েছি। এবার চাইলে ছেলেরা যে একটা হেয়ার ব্যান্ড টাইপের ইউজ করে, ওইটা আমি ইউজ করতে পারবো, কিন্তু হচ্ছে যেহেতু আমি চুলটা ভিডিওর কারণে রেখেছি, আমি ভিডিও তৈরি করার কারণে রেখেছি আমি, তো সেহেতু যদি চুলটা বাই চান্স কুঁচকে যায় তো দেখতে খারাপ লাগবে, সে ঢেউ কালার ঢেউ কালার হয়ে গেলে খারাপ লাগে, তার জন্য আমাকে এটাকে রাখতে হয়েছে। এরকমভাবে রাখলে কি চুলটা স্ট্রেটই থাকে, দেখেছি এটা। তো সেই জন্যই এখন আপাতত ক্লিপ পরে আমাকে ঘুরতে হচ্ছে, বাইরে গেলে খুলে ফেলি আমি স্টাইল মারার জন্য, এইরকমভাবে চুলটা পরে ভালো লাগে একদিকে দেখতে, কিন্তু হচ্ছে যে আমার এত বড় চুল পছন্দ না, তাও রেখেছি ভিডিও করার কারণে তোমাদের জন্য। এবার দেখো আমি লাইফে আমার কি কি ঘটছে আমার সাথে আর আমার কি কি প্রবলেম আমি তোমার সঙ্গে সেগুলো শেয়ার করছি, কিন্তু অনেক মানুষ দেখে না আমার ব্লগ, সেই জন্য বুঝতে পারে না যে আমি কেন করছি, এর পেছনে কারণ কি, সেগুলো জানে না। আর অনেক সময় আছে ব্লগ অর্ধেকটা থেকে ছেড়ে দেয়। আমি বেশিরভাগ ব্লগে আমি আমার প্রবলেমগুলো আমি বলে ফেলি আমি তোমাদেরকে। আমি এবার কিছু পার্সোনাল প্রবলেম আছে সেগুলো তো আমি বলতে পারবো না, কারণ সবাই একটা একটা পার্সোনাল প্রবলেম থাকে, সেগুলো বলা যাবে না। তো এটাই, তো যেগুলো যেগুলো শেয়ার করা সেগুলো সেগুলো শেয়ার করে ফেলি আমি, ক্লিয়ার করে দিই আমি। তোমরা যখন সময় তোমরা ব্লগ দেখে নেবে তাহলে তোমাদের ডাউট ক্লিয়ার হবে আস্তে আস্তে, আমার প্রতি যাদের ইন্টারেস্ট আছে জানার, তো তাদের ডাউট ক্লিয়ার হবে, এটাই তো। তো এটাই বলে আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থাকো, ঘরে সুস্থ থাকবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ব্লগটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবে। তো এখন জন্য টাটা, নেক্সট ব্লগে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।